ভালো মানুষ হতে চাইলে শেখ সাদীর পাঁচটি উপদেশ। এক, বিনয়ী হও, নিজেকে বড় ভেবো না, অন্যকে ছোট করে দেখো না। সত্যিকারের জ্ঞানীর পরিচয় বিনয়েই। দুই, সত্য ও সৎ পথে চলো। সৎ পথ কখনো সহজ নয়, কিন্তু সেটাই শান্তি এবং সম্মানের পথ। তিন, আগে নিজেকে সংশোধন করো, অন্যের দোষ দেখার আগে নিজের ভুল খুঁজো, নিজেকে আগে ভালো মানুষ বানাও। চার, দান করো নিঃস্বার্থভাবে, দান করো গোপনে, অহংকার না করে। প্রকৃত দান হলো যে দানে আত্মপ্রচার নেই। পাঁচ, অহংকার বর্জন করো। অহংকার মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। নম্রতা ও বিনয়েই রয়েছে প্রকৃত সম্মান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।